আসসালামু আলাইকুম। এই বিস্কুট ছয়ত্রিশশো টাকা কেজি, আপনার কি মনে হয় এটাতে কি পৃথিবীর সেরা পারফিউম, পৃথিবীর সেরা উপাদান দেওয়া? কিভাবে এটা ছয়ত্রিশশো টাকা কেজি হয়? এখন এটার পিছনে বড় একটা ঘটনা জড়িত, একটু মনোযোগের সহিত শুনেন। ঢাকা উত্তর সিটির প্রধান নির্বাহী কর্মকর্তা সেলিম রেজা, তিনি চব্বিশ বারো দুই হাজার তেইশ একটা তার একটা রিপোর্ট বেরিয়েছে। ওই ওই সময়ের একটা আপনার কি বলে দোকানের জিনিসপত্র কেনার একটা বিস্কুট কেনার একটা রিসিট রসিদ বেরিয়েছে। তিনি Kamal snacks and general store থেকে, আপনার উত্তর সিটির পাশেই দোকান থেকে তিনি সপ্তাহখানেক বিস্কুট কিনেছেন এবং সেই বিস্কুটের রসিদে দেখা যায় কোনোদিন বত্রিশশো টাকা, কোনোদিন ছয়ত্রিশশো টাকা, মানে তিন হাজার টাকার উপরে তার বিস্কুট কেনা হয়েছে। এখন সেখানে গেল সংবাদকর্মীরা, গিয়ে জিজ্ঞেস করলো যে বিস্কিট আপনাদের এখানে সর্বোচ্চ দাম কত, আপনার কি ছয়ত্রিশশো টাকা দামের কোনো বিস্কুট আছে? কনা, এরকম কোনো বিস্কুট নেই, চারশো, পাঁচশো, ছয়শো কিংবা আটশো। এখন এর মধ্যেই শেষ। এখন ছয়ত্রিশশো টাকা করে ফরহাদ সেলিম রেজা এই বিস্কুট কিনেছে। এখন তিনি অবসরে আছেন, তার সাথে যোগাযোগ করা হয়েছে। তিনি বলেছেন, দেখেন বিস্কিটটি কেনা হয়েছে, এখন হাতের লেখা কিংবা কে লিখেছে কে সই করেছে না দেখে বলা যাবে না। আর দোকানদার বলছে আমাদের দোকানের মেমো এটা ঠিক আছে, রসিদ ঠিক আছে, বাট লেখাটা আমাদের না। আপনাদেরকে বলে রাখি, কিংবা আপনি জানেন যে সরকারি অসাধু অনেক কর্মকর্তা আছেন অনেক অফিসে, তারা ফটোকপি করতে গেলে বলবে আপনার মেমোটা দেন খালি। তারা যে কোনো কেনাকাটা করবে খালি মেমোতে, এবং যে দোকান খালি মেমো দিতে না চাইবে সেই দোকান থেকে ওরা কেনাকাটা করবে না। কেন খালি মেমোটা নেয়? নিশ্চয়ই পরবর্তীতে রেট বসিয়ে অতিরিক্ত টাকা নিয়ে যাওয়ার জন্য। এখন আমি আর কেন জ্বলে, আমি কেন কথা বলছি? ওই টাকা তোর বাপের টাকা না, ওই টাকা আমার আপনার কষ্টের ভ্যাট ট্যাক্সের টাকা সরকারের রাজস্বতে জমা হয়, সেখান থেকে সরকারি বিভিন্ন দফতরে প্রকল্পে ব্যয় করার জন্য জনকল্যাণে দেওয়া হয়, কিন্তু ওরা মনে করে ওর বাবার টাকা। যার কারণে প্রত্যেকটা অফিসের প্রায় কেনাকাটার ক্ষেত্রে প্রত্যেক দোকান থেকে খালি মেমো নেয়। এটা ঢাকা উত্তর সিটির সেলিম রেজা যেরকম করেছে, বাংলাদেশের প্রত্যেকটা অফিসে দফতরে এইভাবে তারা খালি মেমো নেয়। ফটোকপি করা থেকে যে কোনো কেনাকাটায় দোকানদারকে প্রথম শর্ত দেবে আপনাকে খালি মেমো দিতে হবে। দোকানদার যদি না দেয় তাহলে ওই অফিসের কোনো কাজ ওই ফটোকপির দোকানে করা হয় না। ফটোকপির দোকানদার পর্যন্ত আমাকে এরকম একটা বলেছে যে আমি যদি অন্যায় করতে না চাই তারপরেও করতে হয়, নাহলে আমার কাস্টমার ছুটে যায়। কী ঘটনা? কয় খালি মেমো দিতে হবে, প্রধান শর্ত। তো খালি মেমো মাওয়ার পোতানিতে কেড়ে নেয়। এইভাবে বিস্কুটের দাম ছয়ত্রিশশো যেরকম বসাইছে ঢাকা উত্তর সিটির প্রধান নির্বাহী কর্মকর্তা সেলিম রেজা, এখন তিনি অবসরে আছেন, বলছে আমি না দেখে জানাতে পারবো না, বলতে পারবো না। ঢাকা উত্তর সিটির মেয়র বলছে এটার ব্যবস্থা নেওয়া হবে। এখন কবে নেয় সেটার আমরা জানি না।
টোটাল বাংলাদেশে এইভাবেই চলছে। খালি মেমো নেয়, ইচ্ছা মতো করে রেট বসায়। কেন ভাই? কার টাকা বসাও, কার বাবার টাকা বসাও? তোমাদের এই ধরনের চুরি এবং এই দফ এবং বিভিন্ন সরকারি অফিসগুলোতে এই যে চুরি চামারি চলে, নামাজের ওয়াক্ত হলে ভিতরেই নামাজের জায়গা করছে, নামাজও পড়ে, চুরিও করে, হজও করে, জাকাতও দেয়। আরে কি আশ্চর্য ব্যাপার, মানে এইভাবে চলতে থাকবে আমার চলে। আর যারা কথা শুনছেন আপনার এখন কিছু করার নাই বলবেন, মনের গুপ্ত অভিশাপ আছে না, অভিশাপের তাপ ছড়িয়ে দেন, ওই তাপের আগুনে ওই হারামিগুলো জ্বলবে, পুড়বে, মরবে, কিন্তু জানবে না কেন তারই সমস্যা, অশান্তি তার সংসারে। জনগণের হক মাইরা চুরি চামারি কইরা যেন না চলে। আওয়াজ না দিলে, চুপ থাকলে আরও বেড়ে যাবে। চুপ থাকতে থাকতে এই পর্যন্ত আইসা পৌঁছাইছে, ঘুষ হয়ে গেছে বৈধ, চুরি হয়ে গেছে ইজি, দুর্নীতি হয়ে গেছে নীতি, অনিয়ম হয়ে গেছে নিয়ম, বিশৃঙ্খলা হয়ে গেছে শৃঙ্খলা। এবার থামাতে হবে, থামানোর জন্য উদ্যোগ নিতে হবে, কথা বলতে হবে, চোরদেরকে সতর্ক করতে হবে।